আমি তোমারে ভুলি কিভাবে বলো? আমি তো তোমারে ভুলে যাইতাম। তোমারে ভুলে যাওয়া আর কঠিন কি ব্যাপার ছিল আমার জন্য? তোমারে যখন তখন মনে করার আমার কি প্রয়োজন? যেখানে তুমি আজ ভালো আছো, সুখে আছো, সেখানে তোমার স্মৃতিগুলো আমাকে তাড়া করে বেড়ায়। তোমাকে ভুলে যাওয়াটা আমার জন্য একদমই সহজ ছিল, সহজ হইতো যদি দ্বিতীয়বার তোমার কথা আমাকে কেউ মনে না করায় দিত। তো ব্যাপারটা এমন হয়ে দাঁড়াইছে যে প্রতিদিন কেউ না কেউ, কোনো না কোনো, কোনো মাধ্যম, কোনো না কোনো কিছুর জন্য তোমার কথা, তোমার স্মৃতি, তোমার সব কিছু আমার মনে পড়ে। যার কারণে আমি তোমাকে যতবার ভুলে যেতে চাই, তার থেকে বেশি তোমার স্মৃতি এবং তোমার কথা আমার মনে পড়ে। তার থেকে বড় বিষয় হচ্ছে কি, আজকে অনেক দিন যাবৎ হয় তোমার সাথে আমার কথা হয় না, তোমার সাথে আমার যোগাযোগও নাই। তো হুট করে আমার মা আমাকে জিজ্ঞাসা করলো তোমার কথা, তোমার সাথে আমার কথা হয় কি না, তোমার কোনো খোঁজখবর আমি রাখি কি না, বা তোমার কোনো খোঁজখবর আছে কি না। যদিও কোনোটা আমি রাখি নাই বা কোনোটা আমি রাখি না, তার একটাই কারণ, যেহেতু মানুষটা এখন আমার আর নাই, মানুষটা অন্য কারো। সো এখানে আমি তাকে বিরক্ত করতে চাই না, আমি তোমাকে বিরক্ত করতে চাই না। তো যেখানে আমার বাবা মাই তোমার কথা মনে রাখছে, সেখানে আমি তোমার কীভাবে ভুলে যাই? আসলে ভুলে যাওয়াটা সহজ হইতো যদি কেউ দ্বিতীয়বার তোমার কথাটা মনে না করাই দিত বা তোমার কথা না বলতো। সো আমি যতবার তোমাকে ভুলে যেতে চাই, তার থেকে বেশি তোমাকে মনে পড়ে, তোমার স্মৃতি মনে পড়ে। তবে যে রাস্তাটা দেখতেছো, এই যে এরিয়াটা দেখতেছো, একটাই রোড, তোমার আর আমার বাসার যাওয়ার রোড। হ্যাঁ, বেশি দূরত্ব না। এরপর আমাদের দেখা হয় না আজকে কোটি শত বছর ধরে। একই রাস্তা, একই দুনিয়া, একই পাড়া, একই মহল্লা, কিন্তু আমাদের দেখা হয় না। তো যেখানেই থাইকো ভালো থাইকো, আর দোয়া করি আমার কথা যাতে তোমার মনে না পড়ে, আর তোমার কথা যাতে দ্বিতীয়বার আমাকে কেউ মনে না করিয়ে দেয়। ভালো থাকবা, সুস্থ থাকবা, নিজের যত্ন নিবা, আর অবশ্যই নিজের পছন্দ হোক, ভালোবাসার মানুষ হোক, তার পাশে থাকবা। তাকে স্বপ্ন দেখিয়ে ছেড়ে যেও না, কারণ ছেড়ে যাওয়ার যে যন্ত্রণা সেটা অ্যাকচুয়ালি সেই বুঝবে, সেই ফিল করবে যে তীব্রভাবে তীব্র আকাঙ্ক্ষা নিয়ে যাকে চেয়েছে বা যাকে ভালোবেসেছে, সেই জানে, সেই বোঝে একটা মানুষ ছেড়ে গেলে, চলে গেলে কতটা কষ্ট লাগে, কতটা কষ্ট হয়। তো ভালো থাকো, সুস্থ থাকো, আর নিজের যত্ন নিও।